দাবা খেলায় অনেক সময় এমন কিছু পজিশন দেখা যায় যেখানে চেকমেট না হলেও বৈধ কোনো চাল থাকে না। এমন পজিশন তৈরি হলে খেলা ড্র হয়ে যায়। তবে দাবা খেলায় শুধু এই একভাবেই ড্র হয় না, বরং দাবায় 6 রকম উপায়ে ড্র করা সম্ভব। আজকে আমি আপনাদের ড্র করার এই 6টি উপায় সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখিয়ে দেব, যা কোনো লুজিং পজিশনে আপনাকে গেম হারানো থেকে বাঁচিয়ে দেবে। সো রিল্যাক্স হয়ে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। আমি ইমরান নাজির আছি আপনাদের সাথে। তাহলে দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম ড্র করার টেকনিকটির নাম হলো স্টেলমেট। স্টেলমেট হয়ে থাকে যখন কোনো এক পক্ষের রাজা চেক অবস্থাতে না থাকলেও তার কাছে কোনো বৈধ চাল থাকে না। যেমন দেখুন, এই পজিশনটিতে সাদা প্লেয়ার তার বড়িটিকে অষ্টম ঘরে পুশ করার মাধ্যমে কুইন প্রমোশন করছে, যার কারণে দান এখন কালো প্লেয়ারের হয়ে যাচ্ছে। কিন্তু কালো প্লেয়ারের কাছে বৈধ কোনো চাল নেই, কারণ তার একটিমাত্র বরে ওপোনেন্টের বরে দিয়ে ব্লক হয়ে আছে এবং তার রাজা যেই ঘরে চাল দেওয়া হোক না কেন সব ঘরেই তার উপরে চেক পড়বে, যেহেতু ঘরগুলো সাদা প্লেয়ারের দখলে রয়েছে। সুতরাং কালো প্লেয়ারের কোনো দান নেই, কিন্তু কালো রাজা আবার চেক অবস্থাতেও নেই। দাবায় এই ধরনের পজিশনকেই বলা হয় স্টেলমেট। দাবার পজিশন স্টেলমেট হয়ে গেলে খেলা ড্র হয়ে যায়। তাই আমরা যদি স্টেলমেট করতে পারি তাহলে আমাদের ম্যাচ অটোমেটিক্যালি ড্র হয়ে যাবে। দাবার দ্বিতীয় ধরনের ড্র হয়ে থাকে চেকমেট করার জন্য পর্যাপ্ত গুটি না থাকলে। দাবার ম্যাচে ড্র হবার জন্য অপর্যাপ্ত গুটির কম্বিনেশন হলো শুধু রাজা ভার্সেস রাজা। যেহেতু রাজা দিয়ে রাজাকে চেক দেওয়া যায় না, তাই রাজা ভার্সেস রাজা অটোমেটিক্যালি ড্র হয়ে যায়। রাজা ও একটি ঘোড়া ভার্সেস শুধু রাজা আরেকটি ড্র হওয়ার কম্বিনেশন। যদি কোনো এক পক্ষের শুধু রাজা থাকে এবং অন্য পক্ষের শুধু রাজা ও ঘোড়া থাকে, তাহলে কোনোভাবেই গুটিগুলো দিয়ে চেকমেট করা পসিবল না, তাই এই পজিশন অটোমেটিক্যালি ড্র। কিন্তু রাজা ও একটি ঘোড়া ভার্সেস রাজা ও একটি ঘোড়া হলে টেকনিক্যালি চেকমেট করা পসিবল, কিন্তু বাস্তবে চেকমেট করা যায় না বললেই চলে, কারণ এই গুটিগুলো দিয়ে শুধু বোর্ডের কোনায় চেকমেট করা পসিবল যদি এবং কেবল যদি ওপোনেন্টের নিজের গুটি নিজের রাস্তা ব্লক করে রাখে, তা না হলে চেকমেট করা পসিবল না। তাই এই গুটির কম্বিনেশনকেও ড্র ধরে নেওয়া হয়। বোর্ডে শুধু রাজা ও একটি হাতি ভার্সেস রাজা থাকলে অটোমেটিক্যালি ড্র হয়ে যাবে, কারণ এই গুটির কম্বিনেশন দিয়ে চেকমেট করা ইম্পসিবল। রাজা এবং একটি হাতি ভার্সেস রাজা এবং একই রঙের ঘরে অবস্থিত একটি হাতি বোর্ডে থাকলে এমন গুটি দিয়ে চেকমেট করা পসিবল না, তাই এই পজিশন অটোমেটিক্যালি ড্র হয়ে যায়। কিন্তু বোর্ডে হাতিগুলো ভিন্ন রঙের ঘরে অবস্থান করলে চেকমেট করা টেকনিক্যালি পসিবল, এক্ষেত্রেও চেকমেট করা পসিবল হবে শুধুমাত্র বোর্ডের কর্নারে যদি এবং কেবল যদি ওপোনেন্টের নিজের গুটি নিজের ঘর ব্লক করে রাখে, শুধু তাহলেই চেকমেট করা পসিবল হবে, তা না হলে চেকমেট করা পসিবল হবে না। তাই এইরকম গুটির কম্বিনেশনকেও ড্র ধরে নেওয়া হয়। দাবা খেলায় তৃতীয় ধরনের ড্র হলো থ্রিফোল্ড রেপিটেশন, যার অর্থ হলো তিনবার পুনরাবৃত্তি। দাবায় একটি ম্যাচে একই পজিশন তিনবার দেখা দিলে তাকে বলা হয় থ্রিফোল্ড রেপিটেশন এবং খেলায় থ্রিফোল্ড রেপিটেশন করা মাত্রই ম্যাচ ড্র হয়ে যায়। একটি উদাহরণ দেখে বিষয়টি বুঝে নেওয়া যাক। দেখুন, এখানে সাদা প্লেয়ার তার কুইন দিয়ে কালো রাজাকে চেক প্রদান করে রেখেছে। এই পজিশনটি আমরা মেমোরিতে সেভ করে রাখি। কালো রাজাকে মুভ করা হলে আবার হোয়াইট কুইন দিয়ে চেক প্রদান করা হচ্ছে। কালো রাজাকে আবার আগের ঘরে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। রাজাকে আবার আগের ঘরে নেওয়া মাত্রই আবার চেক প্রদান করা হচ্ছে। দেখুন, এখানে আগের পজিশনটি দ্বিতীয়বার রিপিট হচ্ছে। এভাবে সাদা প্লেয়ার বারবার চেক প্রদান করায় একই পজিশন তৃতীয়বার দেখা যাচ্ছে। এভাবে একই পজিশন তিনবার রিপিট করা হলে তাকে থ্রিফোল্ড রেপিটেশন বলে। দাবায় যে কোনো ম্যাচে থ্রিফোল্ড রেপিটেশন হওয়া মাত্রই গেম ড্র হয়ে যায়। বিপদগ্রস্ত অবস্থায় বা কোনো লুজিং পজিশনে এভাবে পারপেচুয়াল চেক বা বারবার চেক প্রদান করে আমরা থ্রিফোল্ড রেপিটেশনের মাধ্যমে খেলা ড্র করতে পারি। আমাদের চতুর্থ ড্র হলো ডেড পজিশন। এটি খুবই রেয়ার প্রকৃতির একটি ড্র। দাবার ম্যাচে এরকমভাবে সব গুটিগুলো আটকে গেলে পজিশন ডেড হয়ে যায় এবং চেকমেট করা অসম্ভব হয়ে যায়। এখানে কোনোভাবেই কালো রাজা অথবা সাদা রাজা অন্য দলের গুটি ক্যাপচার করতে পারবে না, তাই তাদের পজিশন একদমই আটকে গিয়েছে, অর্থাৎ পজিশন ডেড হয়ে গিয়েছে। এই জন্য এই পজিশনে খেলা ড্র হয়ে যায়। আমাদের পঞ্চম ড্র করার কন্ডিশন দাবার একটি বিশেষ নিয়মের সাহায্যে হয়ে থাকে, যার নাম হলো 50 মুভ রুল। দাবা খেলায় যে কোনো সময় যদি 50টি চালের মধ্যে কোনো গুটি ক্যাপচার করা না হয় অথবা 50টি চালের মধ্যে কোনো বরে চাল দেওয়া না হয়, তাহলে 50 চাল পরে যেই প্লেয়ারের দান সেই প্লেয়ার খেলা ড্র ঘোষণা করে দিতে পারবে। এই ধরনের ড্রকে বলা হয় 50 মুভ রুল। আমাদের ষষ্ঠ এবং সর্বশেষ ড্র করার প্রক্রিয়া হলো মিউচুয়াল এগ্রিমেন্ট। দাবা খেলায় উভয় প্লেয়ার যদি খেলা ড্র করতে চায় তাহলে ম্যাচ ড্র হয়ে যাবে। এটি যে কোনো সময় যে কোনো কারণে করা যেতে পারে। তবে মিউচুয়াল এগ্রিমেন্টের মাধ্যমে ওপোনেন্টকে ড্র অফার দিতে হলে সেই প্লেয়ারকে নিজ দানের সময় নিজের কোনো গুটি চাল দেওয়ার পূর্বেই ড্র অফার করতে হবে। ওপোনেন্টের দানের সময় ড্র অফার দেওয়া যাবে না। ওপোনেন্ট ড্র অফার গ্রহণ করলেই শুধু ড্র হবে। ওপোনেন্ট ড্র অফার গ্রহণ না করলে খেলা মিউচুয়াল এগ্রিমেন্টের মাধ্যমে ড্র হবে না। তো এই ছিল দাবা খেলায় ড্র করার 6টি টেকনিক। আশা করি এই টেকনিকগুলো উপযুক্ত সময়ে ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন। আমার ভিডিও পাবলিশ হবার সাথে সাথে আপডেট পাওয়ার জন্য দ্রুত সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে ফেলুন। আবারও দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত স্টে 2curious, be smart.